বাচ্চা আছে যে আমার বাচ্চারা ভালোবাসো আমার ভালোবাসবো খালি আমারও যে ভালোবাসবো তা হইব না আমার বাচ্চারা ভালোবাসবো আমারে ভালোবাসবো সেরকম মানুষের দরকার তার বয়স পঞ্চাশ কেন তাতে সমস্যা নেই

আর হাতে করে রাঁধলে ওইটা আর এক ভাব ওইটা তো আর কিছু না তো আর জামাই যদি রাত্রে ওইটা থিয়া আমার থিয়া যদি আরেক জায়গা যায় তাইলে সে আমার সমস্যা তখন সে কম করে দেবো আমার